আসসালামু আলাইকুম। 2024 সালে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে ময়মনসিংহ শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাশ করছো, তোমাদের এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটি কবে নাগাদ বিতরণ করবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এসএসসি পরীক্ষা 2024-এর মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট বিতরণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত কোন দিন কোন জেলার মার্কশিটটি বিতরণ করবে তা কিন্তু নিচে উল্লেখ আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে সকল শিক্ষার্থীরা জামালপুর এবং শেরপুর জেলার অন্তর্ভুক্ত তাদের মার্কশিটটি বিতরণ করবে 18 আগস্ট তারিখে এবং যে সকল শিক্ষার্থীরা ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার অন্তর্গত ওই সকল জেলার শিক্ষার্থীদের মার্কশিটটি কিন্তু বিতরণ করবে 19 আগস্ট তারিখে। অর্থাৎ 18 এবং 19 তারিখে কিন্তু ময়মনসিংহ শিক্ষা বোর্ডের মার্কশিটগুলো বিতরণ করবে। এই দিন মূলত তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদের মার্কশিটগুলো সংগ্রহ করবে এবং মার্কশিটগুলো সংগ্রহ করার 3-4 দিন পর থেকেই কিন্তু তোমরা যদি স্কুলে যোগাযোগ করো তাহলে কিন্তু তোমাদের মার্কশিটগুলো তোমরা আনতে পারবে। আর তোমাদের একটি কমন প্রশ্ন হচ্ছে মার্কশিট আনতে কত টাকা লাগবে? উত্তরটি হচ্ছে মার্কশিট আনতে কোনো প্রকার টাকা লাগবে না। মার্কশিটের টাকা কিন্তু তোমরা ফর্ম পূরণের সময় দিয়ে ফেলছিলা, কিন্তু তারপরে দেখা যাবে বিভিন্ন স্কুলে মার্কশিটের জন্য কিন্তু টাকা নেয়। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় বেশিরভাগ স্কুলেই 200 টাকার মতো নেয়। যদিও ওটা ঠিক না, কিন্তু তারপরও শিক্ষার্থীদেরকে বাধ্য হয়ে এই টাকাটা দিতে হয়। 200 টাকা পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর বেশি যদি তোমাদের কাছ থেকে দাবি করে তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই বেশি টাকা দিবে না। মার্কশিট আনতে যে কোনো প্রকার টাকা লাগে না, তার প্রমাণ সহকারে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করে রাখছি, তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে মার্কশিট আনতে কোনো প্রকার টাকা লাগে না। মার্কশিটের টাকা আমরা ফর্ম পূরণের সময় দিয়ে ফেলছি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।